চলুন জেনে নিই আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় ও আন্তর্জাতিক শিরোনাম বিশ্লেষণ সহ। প্রথমে শুরু করছি আন্তর্জাতিক সংবাদ শিরোনাম দিয়ে। আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের পরিস্থিতি শীর্ষ শিরোনামে। Al Jazeera, B B C, C N N সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে গোপালগঞ্জের সংঘর্ষ ও কারফিউ নিয়ে বড় রিপোর্ট প্রকাশিত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই অস্থিরতা আন্তর্জাতিক বিনিয়োগ, কূটনৈতিক সম্পর্ক ও অভ্যন্তরীণ স্থিতিশীলতার উপরে প্রভাব ফেলতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যমে শেখ হাসিনার অডিও নির্দেশ নিয়ে তীব্র বিতর্ক। ভারতের Times of India ও হিন্দুস্তান টাইমসে প্রকাশ পেয়েছে একটি ফাঁস হওয়া অডিও বার্তা, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা নিজেই গোপালগঞ্জ ইস্যুতে হস্তক্ষেপ করেছেন। বিষয়টি নিয়ে দিল্লির রাজনৈতিক মহলেও আলোড়ন সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের মন্তব্য, বাংলাদেশে গণতন্ত্রের অবমাননার উদ্বেগজনক। বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা ও সেনা মোতায়েন প্রমাণ করে গণতন্ত্রের ভিত দুর্বল হচ্ছে। তারা সরকারের প্রতি সংলাপ ও সহনশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছে। জাতীয় সংবাদ শিরোনাম। গোপালগঞ্জের সংঘর্ষে নিহত চার, রাজনৈতিক উত্তেজনায় মাস রেজিস্টেন্স ঘোষণা। গোপালগঞ্জের এনসিপি এর শান্তিপূর্ণ র্যালিতে হামলার ঘটনা ভয়াবহ রূপ নেয়। সংঘর্ষে নিহত হয় চারজন, আহত বহু। ঘটনার পরপরই আওয়ামী লীগ ঘোষণা করে মাস রেজিস্টেন্স, দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়। গোপালগঞ্জে কারফিউ জারি, মোতায়েন সেনাবাহিনী। নিয়ন্ত্রণহীন অবস্থার কারণে সরকার গোপালগঞ্জে কারফিউ জারি করে এবং মোতায়েন করে আর্মড ফোর্স। গণপরিবহন বন্ধ, মোবাইল নেটওয়ার্ক বন্ধ এবং সংবাদ সংগ্রহে কঠোর বিধিনিষেধ জারি করা হয়েছে। ঢাকায় রাজনৈতিক দলগুলোর জরুরি বৈঠক। গোপালগঞ্জ ইস্যুতে দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিএনপি, জামায়াত ও নয়া দলগুলো বলেছে দেশ আবারও একনায়কতন্ত্রের পথে হাঁটছে। এদিকে আওয়ামী লীগ বলছে এটি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। আপনারা শুনছিলেন BIM নিউজের আজকের জাতীয় আন্তর্জাতিক শিরোনাম। গোপালগঞ্জের ঘটনা রেশ কেবল দেশেই নয়, ছড়িয়ে পড়ছে আন্তর্জাতিক মহলেও। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।